চিংড়ির তো আমরা অনেক রেসিপি খেয়েছি, কিন্তু এই রেসিপি যদি একবার করে খাই না, অন্য রেসিপি আর ভালোই লাগবে না। চিংড়িগুলোকে আমি সুন্দর করে পরিষ্কার করে নেব, লেজের দিকেও একটু কেটে নেব। এবার মাথার মধ্যে যে একটা নোংরা থাকে, এই নোংরাটাকেও বের করে নেব। দেখো কতগুলো নোংরা, শিরদাঁড়ার নোংরাটাকেও সুন্দর করে মাঝখানে একটু ছালটা ছাড়িয়ে বের করে নেব। চিংড়ি মাছের কিন্তু পুরো ছাল ছাড়াবো না। এবার মশলাগুলো তৈরি করব। এখানে কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। এবার চিংড়িগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নেব। এবার যে ডাব চিংড়ি তৈরি করব তার জন্য আমি প্রথমে ডাবটাকে পেছনে একটু কেটে নেব, না হয় ওভেনে সুন্দর বসবে না। আর মুখের দিকে সুন্দর করে গোল করে কেটে নেব, কারণ এটা গোল করে কাটতে হবে। এটা আবার যখন ওভেনের উপর ভাপে বসিয়ে দেবো তখন কিন্তু এটা প্রয়োজন হবে। ডাবের জলটাকেও নিয়ে নেব। এবার ডাবের ভিতর যে হালকা মালাইটা আছে সেটাও বের করে নেব। এবার কড়াইতে সর্ষে তেল দিয়ে চিংড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। সেই তেলেই দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা একটু বেশি করেই দেবো। এবার দেবো রসুন বাটা। রসুন বাটা দিয়ে একটু নেড়ে এবার দেবো আদা বাটা। দিয়ে দিলাম মশলার পেস্টটা। ভালো করে একটু কষিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর ডাবের জল। এখানে কিন্তু অন্য কোনো জল ব্যবহার করব না, শুধু ডাবের জলটাই প্রয়োজন মতো ব্যবহার করব। এবার চিংড়িটাই দিয়ে সঙ্গে সঙ্গেই কিন্তু নামিয়ে নেব, কারণ এটা ভাজার সময় 50% সেদ্ধ হয়ে গেছে। এবার ডাবের ভিতরেই সেদ্ধ হবে। প্রথমে একটু গ্রেভি দিয়ে দিলাম, তারপরে চিংড়ি দেবো। এবার ডাবের মালাইটাকে দেবো। আমি কিন্তু এরকম দেবো, একটু মালাই দেবো, আবার একটু চিংড়ি দেবো। এরকম দিলে টেস্টটা আরও বেশি বাড়বে। তোমরা চাইলে মশলা কষানোর সময় একটু নারকেল দুধও দিতে পারো। নারকেলটা ছিল না, তার কারণে আমি নারকেল দুধটা দিতে পারিনি। নারকেল দুধ দিলে আর একটু কিন্তু বেশি টেস্ট হবে। এবার মুখটাকে সিল করে দেবো আটা মাখানো দিয়ে। এবার ওভেনের ওপর তুলে দেবো। আমি কিন্তু সরাসরি ডাবটা ওভেনের উপর তুলে দিলাম। তোমরা চাইলে কড়াইতে জল দিয়ে দমও দিতে পারো এবং প্রেশার কুকারও করতে পারো। হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার খুলে দেখব, দেখো কতটা সুন্দর হয়েছে বন্ধুরা ডাব চিংড়ি। আশা করি রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফেসবুকে দেখে থাকলে চ্যানেলটাকে ফলো করবে। সবাইকে টাটা, বাই বাই।